মহাশিবরাত্রি হলো একটি হিন্দু উৎসব যা ভগবান শিবের সম্মানে পালিত হয়। এটিকে শিবের রাত্রি নামেও ডাকা হয় এবং বেশিরভাগ ভারতীয় রাজ্যে এটি পালিত হয়। প্রতি বছর এই উৎসবটি ফাল্গুন মাসের অমাবস্যার অমাবস্যায় চোদ্দ তারিখে পড়ে, যা ইংরেজি ক্যালেন্ডার অনুসারে মার্চ এবং ফেব্রুয়ারি সাত মাসের সাথে সঙ্গতিপূর্ণ। কিন্তু এবছরে দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারিতে পড়েছে। ভক্তরা দিনরাত উপবাস করেন এবং ভগবান শিবের ধর্মীয় উপাসনা করেন। মহাশিবরাত্রির তাৎপর্য কি বলছে মহাশিবরাত্রির তাৎপর্যতে? মহাশিবরাত্রি একটি শ্রদ্ধেয় হিন্দু উৎসব যার গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে, যা উপবাস এবং ধ্যানের মাধ্যমে অন্ধকার এবং জীবনের বাধাগুলির উপর বিজয়ের প্রতীক। এই শুভ উপলক্ষটি ভগবান শিব এবং দেবী শক্তির ঐশ্বরিক শক্তির, অর্থাৎ দেবী শক্তি বলতে মা পার্বতী মা, মিলনকে নিশ্চিহ্নিত করে। বিশ্বাস করা হয় যে এই দিনে মহাবিশ্বের আধ্যাত্মিক শক্তি বিশেষভাবে শক্তিশালী। মহাশিবরাত্রি পালনের মধ্যে রয়েছে উপবাস, ভগবান শিবের ধ্যান, আত্মদর্শন, সামাজিক সম্প্রীতি প্রচার এবং শিব মন্দিরের জাগরণ। দিনের আলোতে পালিত বেশিরভাগ হিন্দু উৎসবের বিপরীতে শিবরাত্রি রাতের বেলায় পালিত একটি অন্যান্য উৎসব। মহাশিবরাত্রি সম্পর্কিত বেশ কয়েকটি কিংবদন্তি রয়েছে এবং লিঙ্গ পুরাণ সহ বিভিন্ন পুরাণে তার এর তাৎপর্য বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। গ্রন্থগুলি মহাশিবরাত্রি ব্রত অর্থাৎ উপবাস, যারা উপবাস করেন তাদের পালন এবং ভগবান শিব তার প্রতীকী প্রতিনিধিত্বকারী লিঙ্গমকে শ্রদ্ধা জানানোর গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে। একটা কিংবদন্তি অনুসারে বলা হয় যে এই রাতেই ভগবান শিব তাণ্ডব নৃত্য পরিবেশন করেছিলেন, যা সৃষ্টি ও ধ্বংসের একটি শক্তিশালী এবং ঐশ্বরিক প্রকাশ। ভক্তরা শিবের স্তোত্র উচ্চারণ করেন এবং ধর্মগ্রন্থ পাঠ করেন। প্রতীকীভাবে সর্বশক্তিমান দ্বারা পরিবেশিত মহাজাগতিক নৃত্যে অংশগ্রহণ করেন এবং তার সর্বব্যাপী উপস্থিতি উদযাপন করেন। আরেকটি কিংবদন্তি ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহের সাথে সম্পর্কিত, যা এই দিনে হয়েছিল বলে জানা যায়। এই দিকটি বিবাহিত দম্পতি এবং অবিবাহিত মহিলাদের জন্য একটি ভালো স্বামী খুঁজে খুঁজছেন তাদের জন্য এই উৎসবটিকে বিশেষভাবে তাৎপর্য করে তোলে। এটা অনেকেরই মতে এরকম ভেবে থাকেন যে কেউ যদি শিবরাত্রি করে করার মাধ্যমে যদি একটা ভালো বর পাওয়া যায়, আবার কেউ আবার মনে করেন যে ভালো একটা বউ পাওয়া যায়। এরকম ভিন্ন ধরনের ভিন্ন লোকের ভিন্ন রকম মত। তো বন্ধুরা, পরবর্তী যুক্তিতে আসি। মহাশিবরাত্রি পূজা আচার অনুষ্ঠান কি বলছে যে মহাশিবরাত্রি পূজা ভোরের প্রথম প্রহরে শুরু হয়, কারণ ভক্তরা তো সূর্যোদয়ে অর্থাৎ সূর্য ওঠার আগেই স্নান করে, নতুন পোশাক পরে এবং শিব মন্দিরে যাওয়ার মাধ্যমে তাদের দিন শুরু করেন। এই দিনটি মহিলাদের জন্য ব্যতিক্রমী তাৎপর্যপূর্ণ, যারা জল দুধ, বেল পাতা, বেলপাতা এবং বের বা জুজুবের মতো ফল ধূপকাঠি ব্যবহারের মাধ্যমে ঐতিহ্যবাহী মহাশিবরাত্রি পূজায় অংশগ্রহণ করেন। তারা শিবলিঙ্গের চারপাশে তিন বা সাতটি প্রদক্ষিণ করেন, মানে সাতবার। তারপরে দুধ ঢালা বা পাতা, ফল এবং ফুল নিবেদন করেন। ধূপকাঠি দিয়ে পূজা করার সময় মহাশিবরাত্রি পুজোর ছয়টি গুরুত্বপূর্ণ উপাদান অন্তর্ভুক্ত থাকে। প্রতিটি উপাদান একটি অনন্য প্রতীক। জল ও দুধ শিবলিঙ্গকে স্নান করানো, বেলপাতা উৎসর্গ করা, আত্মার পবিত্রতা নির্দেশ করে। স্নানের পর সিঁদুর লাগানো পুণ্যের প্রতীক। পুজোর সময় ফল প্রদান ইচ্ছা পূরণ এবং দীর্ঘায়ু লাভের প্রতীক। ধূপকাঠি জ্বালানো সম্পদের প্রতীক। পান পাতা পার্থিব কামনা বাসনা থেকে প্রাপ্ত তৃপ্তি নির্দেশ করে। প্রদীপ জ্বালানো জ্ঞান ও জ্ঞানে অর্জনের প্রতীক। এই উৎসবের অন্যতম প্রধান উপাদান হলো শিব মন্দিরে রাতব্যাপী জাগরণ, যার ফলে ভক্তরা জাগরণের আয়োজন করেন। ফলস্বরূপ মহাশিবরাত্রির রাতে মন্দিরগুলি ওম নমঃ শিবায় মন্ত্রে প্রতিধ্বনিত হয়, যখন পুরুষ ও মহিলারা ভগ- ভগবান শিবের সম্মানে ভক্তিমূলক গান গায়। হিন্দু শাস্ত্রের মতে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো শিবরাত্রি ব্রত। শিবরাত্রি ব্রতের বিশেষ কিছু নিয়ম আছে। এই ব্রত পালন শুরু হয় শিবরাত্রির আগের দিন থেকে এবং শেষ হয় শিবরাত্রির পরের দিন। ব্রত শুরু হওয়ার আগের দিন নিরামিষ খেতে হয়। ব্রতের দিন উপবাস থেকে গঙ্গা জল, দুধ, ঘি এবং মধু মাখিয়ে শিবলিঙ্গকে চার প্রহরে অর্থাৎ চারবার স্নান করাতে হয়। বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল, অপরাজিতা অর্থাৎ নীল ফুল এবং নীলকণ্ঠ ফল মিষ্টি নিবেদন করে শিবের আরাধনা করা হয়। এই ব্রতের নিয়ম। পরবর্তী দিনে অতিথি ভোজন করিয়ে এই ব্রত উদযাপন সমাপ্ত হয়। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের প্রত্যেকেরই, এবং এই ভিডিওটি অবশ্য ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব মাস্ট বি বাধ্যতামূলক রইল। সাথে সাথে আপনি যদি নতুন কেউ যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে সাবস্ক্রাইব করে অপরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অপরকে শেয়ার করে শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দিন। সাথে সাথে বলবো সমস্ত সনাতনী ভাই বোনদের এবং নতুন প্রজন্মদের তথা যুগলদের বা কপলদেরকে বলি, সবাই শিবরাত্রি ভালোভাবে পালন করুন। ধন্যবাদ।